বুধবার টালিগঞ্জ ম্যুর অ্যাভিনিউয়ের পঁচাত্তরতম বার্ষিকী উপলক্ষে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে আয়োজিত হয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আয়োজনে সমিতির প্রধান পুরোহিত ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। বুদ্ধ পুজো, সংঘদান, শ্রীমণি দীক্ষা, সেমিনার এবং মৈত্রী শোভাযাত্রার মাধ্যমে পালিত হয় দিনটি। বিশ্ব শান্তির বার্তায় সর্বধর্ম সমন্বয়ের সম্প্রীতির পরিবেশের এক টুকরো ছবি ফুটে উঠল এই অনুষ্ঠানে। সে সঙ্গে ছিল নারী স্বাধীনতার বিশেষ বার্তা। দরিদ্রদের অন্নদান, বস্ত্র বিতরণ সহ যেমন বিভিন্ন মানবিক প্রয়াসে সামিল হতে দেখা যায় আয়োজক অরুণজ্যোতি ভিক্ষুকে, তেমনি তার উদ্যোগে এই প্রথম কলকাতার বুকে তিনজন মহিলাকে দেখা যায় চীবর দান কর্মসূচিতে অংশগ্রহণ করতে, যাদের মধ্যে একজন ছিলেন মাত্র আঠেরো বছরের ষোড়শী, যা প্রায় নজিরবিহীন ঘটনা। দিন শেষে কেক কেটে বছরটিকে বিশেষভাবে উদযাপন করেন তিনি।
আহ, আমার মেয়ে আহ, অনেক ছোটবেলা থেকে খুব ধার্মিক। আহ, ও চাইছিল যে শ্রমণ হবে। ও বিগত আহ, কয়েক বছর থেকেই লক্ষ্য করছিলাম যে ওর মধ্যে একটা মানে ধার্মিকতাটা একটু বেশি মানে প্রবণতাটা দেখা যাচ্ছে যে মা আমি শ্রমণ হব, বাবা আমি শ্রমণ হব, বাড়ির সমস্ত ছেলেরা শ্রমণ হয়েছে, মেয়েরা কেন শ্রমণ হতে পারবে না, আহ, কেন মেয়েরা পিছিয়ে থাকবে, সব কিছুতে যখন মেয়েরা এগিয়ে আছে তাহলে শ্রমণ হতে বাধা কোথায় আমার? তো আমি বললাম যে না, আমার কারোর কোনো ইচ্ছার বিরুদ্ধে যাওয়া উচিত না। ও যেটাকে ইচ্ছা প্রকাশ করেছে, আমি মা এবং আমার হাজবেন্ড আমরা দুজনাই ওর আহ, কে সম্মতি দিয়েছি। আমার শাশুড়ি মাও বলেছেন যে আহ, হ্যাঁ তুমি ওকে শ্রমণী করাতে পারো। ও সেটাকে ভীষণভাবে মানে আগ্রহের সহিত- সহিত নিয়েছে বলেই আমরা আহ, আজকে ও এই সিদ্ধান্ত নিয়েছি যে উম, ও শ্রমণী হোক।
আমি ছোটবেলা থেকেই সবাইকেই দেখেছি, ছেলে বলতে আমি ছেলেদের সবাইকেই দেখেছি শ্রমণ হতে। আর বুদ্ধ ধর্মের এটা খুব সুন্দর একটা নিয়ম, যেমন হিন্দুইজমে উপনয়না হয়, তারপরে আম, কুমারী দেবী হয়, কৃষ্ণে খ্রিস্টানিজমে ব্যাপটিজম হয়, তেমন বুদ্ধ ধর্মের শ্রমণের ব্যাপারটা আছে। তো আমি মেয়েদের কখন আগে দেখিনি, কিন্তু বাইরে যখনই যেতাম, সিকিম, লাদাখ বলুন, যেখানেই ঘুরতে গেছি তখনই ভিক্ষুনিদের দেখেছি, তাদের সাথে কথা বলেছি। তাই আমার অ্যাসপিরেশন এসেছিল। আমি আমার আইডলসদেরকে নাম আমি আইডলসদের দিয়েছি আমার স্পিচের মধ্যে, ইনক্লুডিং টেনজিন পালমো, যিনি বোধিসত্ত্ব লাভ করতে চান। তো তাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি শ্রমণ হই।
উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই সংগঠনে আমাদের পূর্বপুরুষেরা নানাভাবে সহায়তা করেছেন। অনেক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, বিভিন্ন ধর্মের বিভিন্ন পেশার মানুষ আমাদের সাথে ছিলেন। আজকের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মাঘী পূর্ণিমা দিনে আমি সকলকে পুণ্যদান, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করছি যে ভগবান বুদ্ধের এই অহিংসা পরম ধর্ম, যেভাবে মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে যাচ্ছে, আসুন আমরা সকলে হিংসা বিদ্বেষ পরিহার করে ধর্ম ধর্মে ভালোবাসা মৈত্রী নিজে নিজ ধর্ম পালন করব, প্রত্যেক ধর্মের প্রতি আমরা রেসপেক্টফুল হব। এই ভাবনা নিয়েই আমাদের এবারে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী।
আমাদের বৌদ্ধ ধর্মে আমি দেখেছি যে নারী স্বাধীনতা যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু কোনো জায়গায় একটা পিছু টান রয়েছে, সেটা হচ্ছে এই মানে যে দীক্ষা নেওয়া, শ্রমণ হওয়া। আমাদের ছেলেরা হতে পারে, কিন্তু আমাদের বেঙ্গলে যারা বুদ্ধিস্ট আছে তারা একটু পিছিয়ে আছে। অন্যান্য জায়গায় যেটা হচ্ছে সম্ভব, সেটা কিন্তু আমাদের এখানে হয় না। তো আমার মেয়ের ছোটবেলা থেকেই সে ধর্ম নিয়ে যথেষ্ট চর্চা করে, বৌদ্ধ ধর্ম নিয়ে। এমনকি সেই ইচ্ছাটা তার ছিল যে সেও ছেলেদের মতন শ্রমণ হবে।
Bureau report, channel ten.